18ই জুন থেকে 30শে জুনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অজানা রূপে আপনার ঘরে ঈশ্বর আসতে চলেছে। অর্থাৎ জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে চলেছে, যা ঈশ্বরের আশীর্বাদ বা বিশেষ ঘটনার মাধ্যমে প্রকাশিত হতে পারে। এই পরিবর্তনগুলি তাদের জীবনে নতুন দিক উন্মোচন করবে, কিছু ক্ষেত্রে আধ্যাত্মিক উন্নতির কারণ হতে পারে। জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে কি বলছে, চলুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 19শে জুন বৃহস্পতিবার আর 18ই জুন বুধবার দিন অনেকগুলি শুভ রাজযোগ তৈরি হয়েছে, যার ফলে এই 19শে জুন থেকে 30শে জুনের মধ্যে সিংহ সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত সাফল্য তারা অর্জন করতে পারবে। তাদের স্বপ্ন পূরণ হবে, তারা যে কাজই করবে সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে তাদের হাতের মুঠোয়। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। চলুন আপনাদেরকে জানিয়ে দিই কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র। দেখুন, 18ই জুন ছিল বুধবার, আর ওই দিন গ্রহদের অধিপতি বুধ কিন্তু তার নিজস্ব রাশি মিথুনে সূর্য বৃহস্পতির সঙ্গে গোচর করেছেন। আর এমন পরিস্থিতিতে বুধ ত্রিগ্রহী যোগ তৈরি করেছে। এছাড়াও বৃহস্পতি ও সূর্যের সংযোগের কারণে গুরু আদিত্য যোগও তৈরি হবে এবং বুধ তার নিজস্ব রাশিতে ভদ্রযোগ এবং বুধাদিত্য যোগও তৈরি করেছে। এমন পরিস্থিতিতে বুধবার 18ই জুন অর্থাৎ 30শে জুনের মধ্যে সিংহ সহ 5টি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হচ্ছে। দেখুন, 18ই জুন বুধবার চন্দ্র কুম্ভ থেকে মীন রাশিতে গমন করেছে এবং বুধবার থেকে বুধের প্রভাব ছিল। এর সঙ্গে বুধ মিথুন রাশিতে সূর্যের সাথে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। বুধ নিজস্ব রাশিতে থাকার কারণে ভদ্র রাজযোগের শুভ সংযোগও তৈরি করেছে। তাছাড়াও বুধ, সূর্য এবং গুরু একসঙ্গে মিথুন রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে। এর সঙ্গে গুরু এবং সূর্য একসঙ্গে এবং শুক্র আদিত্য যোগও তৈরি করেছে। আর এই দিন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের সংযোগের পাশাপাশি এবং প্রীতির পরে আয়ুষ্মান যোগও তৈরি হচ্ছে। অর্থাৎ বুধবার গণেশজির উদ্দেশ্যে নিবেদিত, আর যার ফলে দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। আর যার কারণে বুধবার 18ই জুন থেকে 30শে জুনের মধ্যে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ কল্যাণকর হবে। আর এই রাশির জাতকরা তাদের নিজ নিজ ক্ষেত্রে পূর্ণ সুবিধা পাবেন। এর সঙ্গে তাদের জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। তবে এই বুধবার যে বুধে ভদ্র রাজযোগের সংযোগে এই পাঁচটি রাশির কপাল খুলবে, এই ভদ্র রাজযোগ সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলি। তারপর আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে জানাবো আপনাদের কেমন যাবে। দেখুন, ভদ্র রাজযোগ হলো একটি বিশেষ যোগ যা জ্যোতিষশাস্ত্রে পঞ্চ মহাপুরুষ রাজযোগ। আর এর একটি অংশ বুধ গ্রহ যখন তার নিজের রাশি মিথুন কন্যা রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়। এই যোগ ব্যক্তিকে বুদ্ধিমান এবং ন্যায়পরায়ণ এবং শক্তিশালী করে তোলে। এবং আরও বিশদে জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। পঞ্চ মহাপুরুষ রাজযোগ, ভদ্রযোগ এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগ এর একটি অংশ। এই যোগের মধ্যে আরও চারটি যোগ রয়েছে: রুচক যোগ, হংসযোগ, মালব্য যোগ, শশযোগ। গঠনের নিয়ম: যখন বুধ গ্রহ মিথুন বা কন্যা রাশিতে অবস্থান করে তখন ভদ্রযোগ গঠিত হয়। এটি কোষ্ঠীর কেন্দ্রস্থান প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ভাব এবং থাকলে এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয়। ফলাফল: ভদ্র রাজযোগ জাতককে বুদ্ধিমান, ন্যায়পরায়ণ, দৃঢ়চেতা করে তোলে। এছাড়াও এই যোগে কর্মজীবনে সাফল্য, খ্যাতি, সম্মান বয়ে আনে এবং এই যোগের প্রভাবে ব্যক্তি নিজের কাজে নির্ভর এবং আত্মবিশ্বাসী হন। সাধারণত সহজে হাল ছাড়েন না, যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকেন। এবং সংক্ষেপে ভদ্র রাজযোগ হল বুধ গ্রহের প্রভাবে গঠিত একটি শুভ যোগ যা জাতকের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। ভদ্র রাজযোগ হল একটি বিরল শক্তিশালী রাজযোগ যা বুধ গ্রহের প্রভাবে গঠিত হয়। এটি সাধারণত জাতকের জীবনে খ্যাতি, সমৃদ্ধি, সম্মান বয়ে আনে। এই যোগ জাতকে ব্যবসা, শিক্ষা, বুদ্ধি ভিত্তিক কাজে সাফল্য লাভ করে। ভদ্র রাজযোগের প্রধান বৈশিষ্ট্য হল ধন যশ। ভদ্র রাজযোগে জাতক সাধারণত প্রচুর ধন সম্পদ, খ্যাতি অর্জন করে। এই যোগে জাতকের মধ্যে প্রথম প্রখর বুদ্ধি, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকে। ভদ্র রাজযোগে জাতকেরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী হন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। এই যোগ জাতকের সৃজনশীল উদ্ভাবনী করে তোলে এবং ভদ্র রাজযোগে জাতকের সংস্কৃতি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন এবং এই যোগ জাতকের মধ্যে ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি এবং করে তোলে। ভদ্র রাজযোগে জাতক বিদ্যাজনে আগ্রহী হন, ভালো ফল লাভ করেন। এই যোগ জাতকের সামাজিক সম্মান প্রতিপত্তি বৃদ্ধি করে। ভদ্র রাজযোগে জাতক সাধারণত জীবনে স্থিতিশীলতা, নিরাপত্তা অনুভব করে। এই যোগ জাতকের জীবনযাত্রা উন্নত মানে উন্নীত করে। ভদ্রযোগ এক কথায় কি বলছে, জাতকের কোষ্ঠীর প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে বুধ সরাসরি মিথুন বা কন্যায় উপস্থিত থাকেন, তখন ভদ্রযোগ তৈরি হয়। এই যোগ অত্যন্ত শুভ। এই যোগের প্রভাবে জাতকের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই যোগ তৈরি হলে জাতকের জীবনে ওঠাপড়া দেখা দেয়। এর ফলে ব্যক্তি সমৃদ্ধি সাফল্য লাভ করে। জ্যোতিষ অনুযায়ী এই রাজযোগ জাতকের জীবনে কোষ্ঠীতে সমৃদ্ধির দিকে ইশারা করে। জাতকের কোষ্ঠীতে এই যোগ তৈরি হলে ব্যক্তি ব্যবসায় সাফল্য লাভ করে, তার পাশাপাশি তাদের জীবনে আর্থিক স্থায়িত্ব, ধন প্রবাহ বৃদ্ধি পায়। ভদ্র রাজযোগ জাতকের আর্থিক পরিস্থিতি মজবুত করে তোলে এবং ব্যবসায় অধিক সাফল্য অর্জন করে সেই ব্যক্তি। এছাড়াও ভদ্র রাজযোগ ব্যক্তিকে শান্তি, বুদ্ধিমত্তা, ধৈর্য প্রদান করে, যার ফলে ব্যক্তি আর্থিক সাফল্যের দিকে অগ্রসর হয়। দেখুন, আপনাদেরকে জানালাম যে বুধে ভদ্র রাজযোগের শুভ সংযোগ তৈরি হয়েছে। এই ভদ্র রাজযোগ সম্পর্কে আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে এই 18ই জুন তৈরি হয়েছে, আর এই 19শে জুন থেকে এই আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে এবার আপনাদের রাশি অনুযায়ী জানাবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন।
18ই জুন বুধে যে ভদ্র রাজযোগের শুভ সংযোগ তৈরি হয়েছে, আর যার ফলে আজ 19শে জুন থেকে 30শে জুনের মধ্যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। জুন মাসে অর্থাৎ 18ই জুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে এবং ভদ্র রাজযোগে বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ হতে পারে। এই সময়কালে তারা তাদের কর্মজীবনে ভালো ফল লাভ করতে পারে, ব্যবসায় লাভবান হতে পারে। এছাড়াও এই রাশির জাতকরা সমাজে সম্মান পেতে পারে, তাদের পরিশ্রমের ফলস্বরূপ সাফল্য লাভ করতে পারে। jyotish Shastra অনুসারে ভদ্র রাজযোগ বুধ গ্রহের প্রভাবে গঠিত হয় যখন মিথুন বা কন্যা রাশিতে অবস্থান করে। আর এই বছর জুন মাসে বুধ মিথুন রাশিতে গমন করবে, যার ফলে ভদ্র রাজযোগ তৈরি হবে। এই যোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের বুদ্ধি পরিশ্রমের মাধ্যমে কর্মজীবনে উন্নতি লাভ করতে পারে এবং এই রাশির জাতক জাতিকাদের জীবনে অপ্রত্যাশিত কাজ কোনো সময় মতো সফল হয়ে যাবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়ে বিশেষ সাফল্য পেতে পারেন। এছাড়াও শেয়ার বাজারে বিনিয়োগ, সোনায় বিনিয়োগ লাভজনক হতে পারে বলে কিছু মনে করা হচ্ছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে বুধে ভদ্র রাজযোগ তৈরি হয়েছে, যার ফলে আপনাদের ভাগ্যে 19শে জুন থেকে 30শে জুনের মধ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।